নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বীট দিয়ে তৈরি লুচির recipe. আমি এখানে দুটো মাঝারি সাইজের বিট খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই বিটগুলো ছোট ছোট পিস করে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। বিটের উপকারিতা নতুন করে বলার কিছুই নেই। বাড়ির ছোট সদস্যরা প্রায়শই বিট খেতে চায় না, তাদেরকে যদি এভাবে বিট দিয়ে নতুনত্ব কিছু recipe বানিয়ে দেওয়া যায় তাহলে আশা করি সোনা মুখ করে তারা খেয়ে নেবে। বিটগুলো ছোট পিস করে মিক্সিতে একবার ব্লেন্ড করে নিলাম। দেখুন খুবই মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এবার তাহলে ময়দাটা মেখে নিই। এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু কম sooji, পরিমাণ মতন লবণ আর 1 চামচ চিনি। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা দিয়ে ময়দাটা খুব ভালো করে ময়ম দিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। দেখুন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে আর একটু চাপ দিলেই আবার ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ময়দার মধ্যে এবারে দিয়ে দেব বেটে রাখা বিটের পেস্টটা। এখানে প্রথমে 2-3 চামচ করে বিটের পেস্ট দেব আর ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন ময়দাটা পুরো মাখা হয়ে গেছে। ময়দাটার ওপরে এবার সামান্য তেল দিয়ে খুব ভালো করে তেলটা মাখিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। এর ফলে সুজিটা ফুলে পুরো সেট হয়ে যাবে। 20-25 মিনিট রেস্টে রাখার পরে ময়দাটাকে আরও একবার খুব ভালো করে মাখিয়ে নিয়ে এর থেকে লেচি করে নিয়েছি। এবারে এক একটা লেচি লুচির আকারে বেলে নেব। দেখুন সব লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। কড়াইয়ে তেল গরম করে এবার বেলে রাখা লুচিগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখুন লুচিগুলো ফুলে বলের মতো হয়ে গেছে।
দেখুন, প্রতিটা luchi কি সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে। আমার আজকের বিটের তৈরি লুচির recipe যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে লাইক, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সরাসরি নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এই ফুলকো luchi আমি সার্ভ করেছি ফুলকপির রেজালার সাথে। তাহলে আজকের মতন আমি আসি, দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।